ঘূর্ণিঝড় মন্থার ধীরে ধীরে শক্তি হারিয়েছে। এর জেরে উত্তর ও দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন।
ঘূর্ণিঝড় মন্থা, এটির এখন যা পূর্বাভাস তাতে উত্তর উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে অগ্রসর হবে এবং অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হবে, দুর্বল হবে আরো, আর এটা দক্ষিণ ছত্তিশগড়ের দিকে সরে যাবে। এর যে অবশিষ্টাংশ থাকবে তার প্রভাবে বৃষ্টির সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আছে। সেখানে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে তিরিশ তারিখে যেটা হবে সেটা আপনার সব জায়গায় এটাই প্রায় বৃষ্টিপাত হবে। একত্রিশ তারিখে আমাদের উত্তরের পাঁচটা জেলাতে বৃষ্টিপাত বাড়বে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হয়েছে। আমরা কমলা সতর্কতা দিয়েছি। এক তারিখে বৃষ্টিপাত কমে কমবে কিছুটা, তবে আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে প্রতিদিনই সাধারণত মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা থাকছে।